ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা সাধারণ জ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটার নাম হচ্ছে আমাদের BIMSTEC। তো এই BIMSTEC মানেটা কি, আর এই BIMSTEC এর যে সদস্য দেশ আছে আমাদের, সেই সদস্য দেশগুলো মনে রাখার টেকনিক আমরা দেখব, ঠিক আছে? ওকে, তো চলুন আমরা দেখে নিই। BIMSTEC, বিতে হচ্ছে বে অফ বেঙ্গল, আইতে হচ্ছে ইনিশিয়েটিভ, আর এমতে হচ্ছে মাল্টি অর্থাৎ ফর মাল্টি সেক্টরাল, আর টিতে হচ্ছে আমাদের টেকনিক্যাল অ্যান্ড ইতে হচ্ছে আমাদের ইকোনমিক, আর সিতে হচ্ছে কোঅপারেশন। তার মানে BIMSTEC এর ফুল মিনিং হচ্ছে আমাদের Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এই BIMSTEC আমাদের প্রতিষ্ঠিত হয়, BIMSTEC প্রতিষ্ঠিত হয় 6 জুন 1997 সালে। ওকে, 6 জুন 1997 সালে। আর এই BIMSTEC এর সদর দপ্তর, এই BIMSTEC এর সদর দপ্তর হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকায় অবস্থিত। তার মানে ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ। ওকে, তার মানে এই BIMSTEC এর সদর দপ্তর হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকায়, ঢাকা বিভাগে অবস্থিত। ওকে, তো সদস্য সংখ্যা, এই BIMSTEC এর সদস্য হচ্ছে আমাদের 60টি। এই সদস্য দেশ, এই 60টি মনে রাখার টেকনিকটা আমরা এখন দেখব, ঠিক আছে? BIMSTEC এর সদস্য দেশ যে হচ্ছে আমাদের 60টা, সেই 60টি দেশ মনে রাখার টেকনিক হচ্ছে শ্রীভুবনের মাথা ভালো, শ্রীভুবনের মাথা ভালো। তো আমরা বলে থাকি যে হ্যাঁ, রহিমউদ্দিনের মাথা ভালো, বা মানে মাথা ভালো বলতে এখানে বোঝাচ্ছে যে সে আর কি ভালো সব কিছু ধরে রাখতে পারে এরকম। তো শ্রীভুবনের এখানে আমি একটা মনে করেন নাম ধরলাম যে শ্রীভুবনের, শ্রীভুবন একটা নাম, মাথা ভালো মানে শ্রীভুবনের মাথা ভালো। তাহলে শ্রীতে হচ্ছে আমাদের শ্রীলঙ্কা, শ্রীতে হচ্ছে আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। ভূতে হচ্ছে ভুটান, ভূতে হচ্ছে আমাদের ভুটান। আর বতে হচ্ছে বাংলাদেশ, বতে বাংলাদেশ। ওকে, আর ন, এই যে ভুবনের মূর্ধন্য ন, নতে হচ্ছে আমাদের নেপাল, নেপাল। ওকে, নতে নেপাল। মাতে হচ্ছে মায়ানমার, মাতে হচ্ছে মায়ানমার, মাতে মায়ানমার। আর এই থাতে হচ্ছে আমাদের থাইল্যান্ড, থাতে থাইল্যান্ড। ওকে, থাতে থাইল্যান্ড। আর ভাতে হচ্ছে, ভালোয়ের ভাতে হচ্ছে ভারত, ভালোয়ের ভাতে হচ্ছে আমাদের কি ভারত। তার মানে এই যে আমাদের BIMSTEC এর সদস্য যে আমাদের হচ্ছে 60টি, এটার মনে রাখার টেকনিক হচ্ছে শ্রীভুবনের মাথা ভালো। শ্রীতে শ্রীলঙ্কা, ভূতে হচ্ছে ভুটান, বতে হচ্ছে বাংলাদেশ, নতে হচ্ছে নেপাল, মাতে হচ্ছে মায়ানমার, থাতে হচ্ছে থাইল্যান্ড, ভাতে হচ্ছে আমাদের ভারত। ওকে, এই হচ্ছে আমাদের 7টা দেশ, অর্থাৎ শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, নেপাল, মায়ানমার, থাইল্যান্ড, ভারত। এই 7টা হচ্ছে আমাদের BIMSTEC এর সদস্য কান্ট্রি। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।